মার্কিন যুক্তরাষ্ট্রের সকল ইতিহাস বা রেকর্ড ভেঙে মার্কিন জনগণ ডোনাল্ড ট্রাম্পকে রাষ্ট্র ক্ষমতায় এনেছেন। এই মানুষটাকে রাষ্ট্র ক্ষমতায় আনতে মার্কিন জনগণের সবচেয়ে বড় ভূমিকা ছিল। সুতরাং এই সরকারটা যা করবে তার অভিশাপ যেমন তাদেরকে বহন করতে হবে, ভালোটাও হয়তো তারা পাবে। তবে ট্রাম্প ক্ষমতায় আসার পর মধ্যপ্রাচ্য ইস্যুতে তার যে অবস্থান, সর্বশেষ অন্যের কাছে দখলকৃত ছিল, লড়াই করে ফিরে পাওয়ারও একটা আশা বা স্বপ্ন ছিল গাজাবাসীর। কিন্তু ট্রাম্প এবং ইসরায়েল মিলে এখন যে পরিকল্পনা করছে, চিরতরে তাদের বাড়িঘর থেকে বিদায় করে আফ্রিকার কোনো এক দেশে নিয়ে আমাদের ভাইদেরকে তারা উদ্বাস্তু হিসাবে বসাতে চাচ্ছে। তো এই দেশের মানুষ যারা, আমেরিকার মানুষ, তারা কি এটা ফিলিংস বোঝে? জি, আজকে তারা বুঝতেছে, আজকে তাদেরকে মাওলাপাক বুঝাচ্ছে। আমি কিছু কিছু জায়গায় এই কানেকশনগুলোকে ফিল করি একটা সিস্টেমের বাহিরে। গতকালকে, গত 2 দিন যাবত আমেরিকাতে যা ঘটছে আপনারা অনেকেই খবর জানেন না। ইয়েমেনে আমরা শুনলাম গতকালকে আমেরিকা বিমান হামলা চালাইয়া 24 জনকে শাহাদাত করছে, কিন্তু তাদের দেশে কি হচ্ছে জানেন? মাওলার ঝড়ে, মাওলার খেলায় 34 জন অলরেডি মরিয়ে গেছেন, আরো সিরিয়ালে আছে। এক অদ্ভুত কাণ্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চল জুড়ে হঠাৎ করেই ভয়ঙ্কর টর্নেডো এবং শক্তিশালী ঝড়ের আঘাতে কমপক্ষে 34 জন নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের আবহাওয়া কেন্দ্রের বরাতে আপনার মার্কিন গণমাধ্যমগুলো বলছে যে এ পর্যন্ত অন্তত 2 দিনে 40টি টর্নেডো আঘাত এনেছে, একটা দুইটা না, 40টা টর্নেডো, একটা থেকে একটা আরো শক্তিশালী। টর্নেডোর আঘাতে মিসৌরি অঙ্গরাজ্যে 12 জন নিহত হয়েছেন। এছাড়া ধুলি ঝড়ের কারণে 55টিরও বেশি যানবাহনে দুর্ঘটনার শিকারগ্রস্ত হয়েছে, আর এতে 8 জন মারাও গেছে। গণমাধ্যম বলছে যে, বা ছবিগুলো আমরা যা দেখলাম, বাড়িগুলোর ছাদ ভেঙে পড়ছে, বড় বড় ট্রাকগুলো উল্টে পড়ে আছে। আরেকটি ছবিতে দেখা গেছে ঝড়ের কারণে ধ্বংসপ্রাপ্ত একটি মেরিনায় নৌকাগুলোর একটির উপর আরেকটা এরকম স্তূপ আকারে আছে। যদিও ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস আগেই দেওয়া হয়েছিল, তবে এরকম ভয়ঙ্কর হবে সেইটা ভাবে নাই সে এলাকার বাসিন্দারা। ট্র্যাকার পাওয়ার আউটের তথ্য অনুযায়ী রাত পর্যন্ত মিশিগান, মিসৌরি, ইলিয়ন সহ 7টি রাজ্যে 2,90,000-এরও বেশি বাড়িঘর বিদ্যুৎ সংযোগবিহীন ছিল। একই সঙ্গে আরকানসাস, ইলিনিয়, মিসিসিপি অঙ্গরাজ্যের অনেক জায়গায় বজ্রপাতের বিরল ঘটনাও আমরা দেখেছি ঘটতে। টর্নেডো এবং ঘূর্ণিঝড়ের আঘাতে বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর পরবর্তী যে কোনো টর্নেডোর আঘাতকে মোকাবেলায় মার্কিন সরকার তারা ব্যবস্থা নিচ্ছেন। বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া বলছে অল্প সময়ে অসংখ্য টর্নেডো তৈরি হওয়ায় একটা বড় ঝামেলা হয়েছে। ইভেন আগামী দিনগুলোতেও, মানে এখন যে সময়টা চলছে, আবার যে কোনো বড় ধরনের টর্নেডো তৈরি হতে পারে এবং দীর্ঘমেয়াদী এবং সম্ভাব্য হিংসাত্মক আঘাত আনতে পারে। আর এই পরিস্থিতি আগামী কয়েকদিনও অব্যাহত থাকবে।
খামাখা মাঝখানে আমাদের যুদ্ধবিরতি হলে দেখলাম গাজা এবং ইসরায়েলের মধ্যে, আমরা ভাবলাম ভালোর জন্য, ট্রাম্প শুরু করছে এদেরকে এখান থেকে সরাবে, মিশর জর্ডানকে পড়াইতে পারে নাই, এখন নিয়ে যাবে আফ্রিকায়। আর মার্কিন জনগণের সমর্থন দিচ্ছে ট্রাম্পের এই সকল ফিলিস্তিন নিয়ে কথা বললে আপনি দেখেন বরখাস্ত, রাষ্ট্রদূতকে বরখাস্ত করে দিচ্ছে না। জনগণ উচ্ছ্বাসিত, তোমাদের উচ্ছ্বাস বেশি দিন থাকবে না। নিরপরাধ মানুষকে আমরা এরকম ঘটনা দেখলে খারাপ লাগে, কিন্তু আমাদের মানুষগুলো তো নিরপরাধী। আল্লাহ হেফাজত করুক।